এগারোতম সিন্ডিকেটে গঠিত কমিটির সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান কর্মসূচি আয়োজন করেছে আয়োজনে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা আমরা তাদের এই অবস্থার কর্মসূচি কি কারণে এবং তাদের যে এই মুহূর্তে তাদের কর্মসূচি সেই আপডেটটাকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো সমস্ত সাথেই থাকুন আমরা আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে লাইভে দেশ প্রবাস যারা যুক্ত রয়েছেন দর্শক সিলেট এবং প্রাইম সিলেটের লাইভে আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি দ্রুত সিন্ডিকেট আহ্বান ও এগারোতম সিন্ডিকেটে গঠিত কমিটি সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান কর্মসূচি আয়োজন করেছে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবং সেটির পূরণের লক্ষ্যে যে সিন্ডিকেট আহ্বান করা হয়েছিল দ্রুত সিন্ডিকেট আহ্বান এবং সেটির এগারোতম সিন্ডিকেটে গঠিত কমিটি সুপারিশ যে সুপারিশ করেছে সেই সুপারিশের বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান কর্মসূচি করছে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের শিক্ষার্থী দুঃখিত সর্বস্তরের কর্মচারী কর্মকর্তারা আমরা সেই আমাদের কিছু দেখানোর চেষ্টা করবো সাথে দেখুন এবং আমরা তাদের মুখ থেকেই শুনবো তাদের যে বিভিন্ন দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়া নিয়ে

এবার সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা অবস্থান কর্মসূচিটি মিছিলে রূপান্তরিত করেছে তাদের দাবি দাওয়া নিয়ে এই মতো মিছিলটুকু আমরা দেখতে পাচ্ছি চোয়াটার দিকে যাচ্ছে আশা করা যাচ্ছে তাদের এই মিছিলটুকু চারটা পয়েন্ট প্রদক্ষিণ হয়ে ওনারা আবার সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আসবেন এবং এখানে এসে তাদের বক্তব্যটুকু রাখবেন তারা তাদের যে বিভিন্ন দাবি দেওয়া আছে সুপারিশের সেই দাবিগুলো নিয়ে কেন এসি করে কর্মচারীরা রুদে পুরে এই স্থুগানে কিন্তু মুগরিত হয়েছে সিলেটের রাজপথ চুয়াট্টায় সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে চুয়াট্টার দিকে যাচ্ছে তাদের মিছিলটুকু আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের আজকে তাদের যে বিভিন্ন দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়া নিয়ে এই মুহূর্তে চলছে তারপর তাদের অবস্থান কর্মসূচি রয়েছে সেই আপডেটটুকু নিয়ে কিন্তু আমরা আপনাদের সম্মুখে হাজির হয়েছি সাথে থাকুন আমাদের সবাই প্রহসন এবার চাই বাস্তবায়ন স্লোগানে মুখরিত সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের যে যে বিক্ষোভ সেই বিক্ষোভে আপনাদের সম্মুখে হাজির হয়েছি দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন সাথে থাকুন দাবি দেওয়া নিয়ে তাদের আজকের কার্যক্রম

অনুদান কিন্তু সিলেট মেডিকেল মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সদস্য কর্মকর্তা কর্মচারীদের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে মিছিলটি বের হয়ে চুয়াটা পয়েন্ট প্রদক্ষিণ করে আবারও তাদের ক্যাম্পাসের দিকে দাবিত হচ্ছে আমরা তাদের মুখ থেকে সর্বশেষ আজকের অবস্থান কর্মসূচি সম্পর্কে তাদের সিজ বক্তব্য শুনব থেকে যারা যুক্ত রয়েছেন আমাদের সাথেই থাকুন যত সিন্ডিকেট আহ্বান ও এগারোতম সিন্ডিকেটে কমিটির সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান কর্মসূচি আয়োজন করেছে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা ও তাদের

আমরা okay. আপনাদের okay. আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং যত পাচ্ছেন আপনার ধরে সব কিছু আপনাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনারা জানেন আমাদের এই বিশ্ববিদ্যালয়ের থাকে জয়েন করার পর থেকে আমরা সুচারুরূপে কাজ করে আসছিলাম কিন্তু নামে কৃষি ডাক্তার এনআই জয়েন করার পর থেকে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে সমস্যা শুরু হয় একটা বিশ্ববিদ্যালয়ের প্রাণ হচ্ছেন শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয়ে মূলত এখন যেই কার্যক্রম চলতেছে সেটা হচ্ছে অতিরিক্ত কলেজগুলোর শিক্ষার্থীদের নিয়ে কার্যক্রম কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন এবং অন্যান্য ডিগ্রি নেওয়ার যে ব্যাপার এই জিনিসটা এই কে এখন হয় না আর এই ব্যর্থতা হচ্ছে সাবেক কৃষি ডাক্তার এনায়েত হোসেন স্যারের বর্তমান কৃষি হচ্ছেন ডাক্তার এনায়েত ইসমাইল হোসেন পাটোয়ারি স্যার ইনি ইলেটের সজ্জন এবং সহ একজন ব্যক্তি আমরা অনেক দিন ধরে ওনার কাছে দাবি জানিয়েছি আমাদের বেতন পাতা চালু এবং আমাদের চাকরি স্থায়ী করার জন্য ডাক্তার এনায়ত স্যারের আমলে সাত নভেম্বর এই ক্যাম্পাসে আসেন সাত নভেম্বর ক্যাম্পাসে আসার পরে আমাদের কর্মকর্তা কর্মচারীরা হবন এই ক্যাম্পাসে আসে এবং ওনাকে অবরুদ্ধ করে সেনাবাহিনীর উপস্থিতিতে পনেরো দিনের মাথায় এই সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয় এবং আমরা অবরোধ তুলে দেই সাবেক পিসির সময় একটা কমিটি গঠন করা হয় ছয় সদস্য বিশিষ্ট এই কমিটির সভাপতি হচ্ছেন অধ্যাপক ডাক্তার নাজমুল ইসলাম সার এবং এই কমিটির সদস্য হচ্ছেন ডিএমসির চেয়ারম্যান ইউপিসির মেম্বার এবং আরও কয়েকজন ছিলেন ওনারা একটি সার্কুলার প্রকাশ করেন এবং একটা বাইপা পরীক্ষার আয়োজন করা হয় এখানে সবাই বাইপা পরীক্ষায় অংশগ্রহণ করে ষোলো মার্চ কমিটি একটি প্রতিবেদন জমা করে বর্তমান বিসি জনাব ইসমাইল হোসেন পাটুয়ারি কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর থেকে বিসি এই ক্যাম্পাসে আর উপস্থিত হননি আমরা বিসি স্যারকে জানিয়ে দিতে চাই আর কালকে কত করবেন আমাদের সাথে বসেন আমাদের সাথে আলোচনা করেন এই সমস্যা দ্রুত সমাধান করেন আপনি যদি এই সমস্যা দ্রুত সমাধান না করেন তাহলে প্রয়োজন প্লেটের সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আমরা সামনের দিনে আরো কঠোর কর্মসূচি বাধ্য হব আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অস্থায়ী ক্যাম্পাস এই ক্যাম্পাসে অফিস করার কথা কিন্তু উনি এই ক্যাম্পাসে অফিস করেন না উনি উসমানী মেডিকেল কলেজের একটি কক্ষে বসে অফিস পরিচালনা করছেন কিন্তু ওসমানী মেডিকেল কলেজ হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটা কলেজ এই বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বৃষ্টি কলেজ আছে বৃষ্টি কলেজের মধ্যে একটি কলেজ হচ্ছে ওসমানী মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম কলেজে হবে কেন এটা হচ্ছে আমার প্রশ্ন আর দ্বিতীয়ত হচ্ছে উনি একটি সমাবেশ করেছেন আমরা আমাদের কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই আপনি এই ক্যাম্পাসে অফিস না করে এখানে সেখানে সমাবেশ করে আপনার নিজস্ব লোকদেরকে দিয়ে বক্তব্য দিয়েছেন এবং পত্রপত্রিকায় আমাদের নামে প্রভাগান্ডা সরিয়েছেন আমরা আপনাকে হুশিয়ারি দিতে চাই আপনি পত্রপত্রিকায় শুধু মিথ্যাচার না করে ক্যাম্পাসে আসেন এই সমস্যার সমাধান করেন আমরা নদী দিয়ে বেশি আসি নাই এখানে যারা চাকুরি করে এরা এই দেশের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এখানে জয়েন করেছে এটা আমার আমার এটা আমার নাগরিক অধিকার আমরা কর্মকর্তা কর্মচারীরা অবস্থান কর্মসূচি করতেছি আমাদের কর্মসূচি চলবে যতক্ষণ না সমাধান হবে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দেবা আপনারা জানেন আমরা কয়েকদিন আগে সম্মানিত বিসি সারকে আটচল্লিশ ঘন্টার একটা আল্টিমেটাম দিয়েছিলাম আটচল্লিশ ঘন্টার আলটিমেটামে আমরা বলেছিলাম আপনি আমাদের সাথে আলোচনায় বসেন আলোচনায় বেশে দ্রুত সমাধান করেন কিন্তু উনি আমাদের সাথে আলোচনায় বসেননি আর আমরা আজকে কর্মসূচি করলাম আমাদের আজকেও আমরা স্যারকে জানিয়ে দিতে চাই আপনি যথাসম্ভব চেষ্টা করেন দ্রুত সমাধান করার নয়তো আমরা আগামীকাল থেকে লাগাতার কর্মসূচি দেব ধন্যবাদ আমাদের দাবি খুবই স্পষ্ট এখানে লিখা আছে আমাদের বিশ্ববিদ্যালয় এগারোতম সিন্ডিকেটে যে সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্তটা আমরা বাস্তবায়ন চাই কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়ে আমরা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে আন্দোলন করে আসছি আমাদের সাবেক ভাইস চ্যান্সেলর এবং রেজিস্ট্রারকে আমরা সরিয়েছি ওনারা দূষর ছিলেন ওনারা চলে গেছেন আমাদের আন্দোলনের মুখে নতুন ডিসি যিনি এসেছেন ওনাদের প্রতি আমাদের অনেক আশা ছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনিও আগের বেশির পথ অনুসরণ করছেন উনি আসলে এই বিষয়টাকে খুব কামলে নিচ্ছেন না উনি অনেকটা লুকিয়ে উসমানী মেডিকেল মেডিকেল কলেজে ওনার বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রম আছে ওগুলো চালিয়ে যাচ্ছেন ওনার প্রতি আমাদের আহ্বান আপনি আমাদের সাথে আলোচনায় বসুন আপনি সুপারিশ বাস্তবায়ন করেন আপনার ক্যাম্পাসে আপনি ফিরে আসেন এটুকু আমাদের দাবি কয়েকদিন আগে আপনারা আন্দোলন করেছিলেন মাধ্যমে একটা সময় নির্ধারণ করে নিয়েছিলেন তো এই সময়ের ভিত্তিতে আপনাদের সমাধান আসলে এই বিষয়টা আপনারা যেটি বলছেন পুরো দেশবাসী এই বিষয়টা জানে আমাদের বিষয়টা হচ্ছে আমরা উনত্রিশ মাস যাবৎ বিনা বেতন বাতায় এখানে কাজ করে যাচ্ছি শ্রম দিচ্ছি আমাদেরকে স্থায়ী করা হচ্ছে না আমরা আগে নিয়োগ পেয়েছিলাম অস্থায়ী ভিত্তিতে এখনও এটা চলমান আছে কর্তৃপক্ষ নানা টাল বাহনা করে চলচাতুরি করে আমাদেরকে কাজ করিয়েছেন এখন আমরা যখনই আমাদের ন্যায্য পাওনাটুকু ওনাদের কাছে চাই তখনই ওনারা বিভিন্নভাবে আমাদেরকে সরানোর জন্য আমাদেরকে এড়িয়ে চলার জন্য নানা কৌশল নানা পন্দি করে সর্বশেষ এই বছরের গত বছরের নভেম্বরের সাত তারিখে সাবেক বিসি যখন কার্যালয়ে আসেন আমরা যখন ওনার কাছে বেতন পাতা চাইতে যাই তিনি তখন নানাভাবে আমাদের সাথে কৌশল অবলম্বন করেন ফন্দিফিকির করতে থাকেন এক পর্যায়ে উনার লেলিয়ে দেওয়া কিছু বাহিনী দিয়ে আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করেন আমরা যখন প্রতিরোধ গড়ে তুলি এক পর্যায়ে কর্মকর্তা কর্মচারীরা ওনাকে অবরুদ্ধ করে রাখেন প্রায় চার ঘন্টা পর বাংলাদেশ সেনাবাহিনী

Dari track kita, Chelsea